সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন প্রান্তে আমি যেভাবে লিচুর চারা পাঠিয়ে থাকি, আজকেও ঠিক সেভাবে পাঠাচ্ছি। এখন লিচুর চারাগুলো প্যাকেজিং চলতেছে। আমরা খুব সুন্দরভাবে বস্তার মধ্যে ঢুকিয়ে আমরা লিচুর চারাগুলো প্যাকেজিং করছি। এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আজকে নেত্রকোনায় যাবে। এখানে বোম্বাই লিচুর চারা, বেদানা, মাদ্রাজি সব মিক্সড আছে। আপনারা দেখেন যে লিচুর চারাগুলো কিভাবে আমরা প্যাকেজিং করছি। এখানে দেখেন এই যে মাটির টবে আমরা সব লিচুর চারা দিই। সবসময় মাটির টবটা ফার্স্ট চয়েস রাখবেন আপনারা, কারণ মাটির টবের চারা যদি আপনারা দূরে নেন তাহলে মাটির টবের চারাগুলো দূরে পাঠালে গাছগুলো সুরক্ষিত থাকে, নষ্ট হয় না। এই যে আমরা এইভাবে ট্যাগ করছি, এখানে বোম্বাই লিচু এইভাবে লিখে রাখছি। হ্যাঁ, প্রতিটা গাছে আমাদের নিজ নিজ আমাদের নিজস্ব ট্যাগ থাকে, এই ট্যাগ করে দিছি। এটা আতিয়ার ভাইকে পাঠাচ্ছি। আপনারা দেখেন যে এটা দুটা বেদানা লিচুর চারা। আমরা সবসময় লাইভ ভিডিও করে থাকি। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, সেটা হলো যে আমাদের যে এই যে চায়না 2 নিয়ে আপনারা অনেকে কথা বলেন, এগুলো হচ্ছে চায়না 2 প্রজাতির লিচু চারা। এটা খুব দ্রুত সময় লিচুগুলো ধরে এবং এটা প্রতি সিজনেই কম বেশি ধরে। লেট ভ্যারাইটি, সবার লাস্টে এই লিচুর চারাগুলো লিচুগুলো ধরবে। আপনারা যদি চায়না 2 লিচু আপনারা চয়েস করেন যে আপনাদের বাগানের মধ্যে আপনারা চায়না 2 লাগাবেন, তাহলে এই চায়না 2 লিচু লাগাতে পারেন। এটার সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে সব লিচু যখন শেষ হয়ে যাবে তখন এই চায়না 2 আপনার গাছের মধ্যে ঝুলে থাকবে। এটাই দেখার সৌন্দর্য এবং অনেক সুস্বাদু হয়, অনেক ভালো হয় চায়না 2 লিচুটা। মিষ্টির দিক দিয়েও ভালো এবং খুব দ্রুত এই লিচুটা ধরে। চায়না 3 যেরকম ইয়ার মিসিং হয়, এই চায়না 2 লিচু ইয়ার মিসিং হয় না। চায়না 3 দেখা যাচ্ছে প্রতি বছর যদি 20টা গাছ থাকে, দেখা যাচ্ছে 10টা গাছে ধরছে, 10টা গাছে ধরেনি, এরকম হয়, সচরাচর দেখা যায়। কিন্তু এই চায়না 2টা এরকম হয় না। চায়না 2টা ফলনও অনেক বেশি এবং চায়না 2 সবসময় গাছে ঝাঁক ধরে ধরে। তো আজকে এই পর্যন্ত। আপনারা যদি চায়না 2 লিচুর চারা কেউ নিতে চান আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। চায়না 2 লিচুর চারা আমার কাছে প্রচুর পরিমাণে আছে। আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত দেশে আমরা পাঠিয়ে থাকবো। আর পাশে দেখতে পাচ্ছেন যে বেদানা লিচু, এই বেদানা লিচুর চারাগুলো আপনারা নিতে পারেন। এগুলো প্রায় 4 বছরের কাছাকাছি সময় বয়স গাছগুলোর। আর চায়না 2 যেটা দেখাচ্ছি এগুলো 2 বছর আছে, 3 বছর আছে, 4 বছরের গাছ আছে। এগুলো 4 বছরের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। আমি সবসময় লাইভ ভিডিও করি। আপনারা যারা লিচু নিতে চায় বা যারা বাগান করতে চায় তাদেরকে আমার পেজটা দয়া করে শেয়ার করবেন, লিঙ্কটা শেয়ার করবেন দয়া করে, যেন তারা দিনাজপুর থেকে একদম অরিজিনাল গাছের চারাগুলো পায়। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।